এ দেশ ইসলামের দেশ, এ দেশ মুসলমানদের দেশ। শুধু এ দেশের ভিতরে মুসলমানদের দাবিদারি চলবে, কোন নাস্তিক মুরতাদদের দাবিদারি চলবে না। কথা বলতে হবে ঠিক কিনা? বাংলাদেশের ভিতরে কিছু নাস্তিক মুরতাদ, কি মুরতাদ? নাস্তিক মুরতাদ, রাম আর বাম, ফাসেক ফুজ্জার, ইসকন নামক হিন্দুত্ববাদীরা এই বাংলাদেশের ভিতরে মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করে চলছে। কথা বলতে হবে ঠিক কিনা মুসলমানেরা? তারা এই সুযোগ বুঝে এই দেশ থেকে ইসলাম তারা বিতাড়িত করতে চায়। কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা যদি এইভাবে চুপ করে বসে থাকি, যদি আমরা তাদেরকে প্রতিহিত আর প্রতিরোধ যদি না করে তুলতে পারি, বাংলাদেশ থেকে দেখা যাবে একদিন ইসলাম বিতাড়িত হয়ে যাবে, আমাদের করার কিছুই থাকবে না। কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, তাই আমাদেরকে বেশি বেশি কি করতে হবে? ওয়াজ মাহফিল বেশি বেশি করে করতে হবে, বেশি বেশি করে শুনতে হবে, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে শুনতে হবে, কোরআন বেশি বেশি করে শুনতে হবে। কোরআনের আওয়াজ প্রত্যেক অলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, গ্রাম গঞ্জে, শহরে বন্দরে এমন ভাবে আওয়াজ তুলতে হবে তারা যেন বুঝতে পারে এ দেশ ইসলামের দেশ, এ দেশ মুসলমানদের দেশ। শুধু এ দেশের ভিতরে মুসলমানদের দাবিদারি চলবে, কোন নাস্তিক মুরতাদদের দাবিদারি চলবে না। কথা বলতে হবে ঠিক কিনা?